আজকে আমি এমন একটা পানের বরজে উপস্থিত হয়েছি যেখানে বরজ ভর্তি কিন্তু পান। তো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু শুধু পানই দেখছি। আসলে এই পানটা আমরা কিন্তু সচরাচর সবাই খেয়ে থাকি। পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষই পান পছন্দ করি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছে অভয়নগর গ্রামে। তো আপনারা জানেন যে এখানে পান চাষ করায় অনেক বিখ্যাত কিন্তু। তো আজকে আমরা যার পানের বরজটি ইতিমধ্যে ভিডিওর ভিতরে দেখাইছি, এটা হচ্ছে মোহাম্মদ রশিদ আলীর পানের বরজ কিন্তু। তো ওনার বরজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পান আছে। এছাড়াও কিন্তু আশপাশে যেসব বরজগুলো আছে সেখানেও মাশাআল্লাহ অনেক বেশি পান আছে। তো সব মিলে কিন্তু মানে এর আগে এত সুন্দর পানের ক্ষেত আমি দেখি নাই। তো এর আগে যত পরিমাণ ভিডিও শেয়ার করছি, এই সবচেয়ে বেস্ট একটা ভিডিও।
তো আজকে আমি এসেছি মোহাম্মদ রশিদ আলীর বরজে। তো এসে দেখছি বরজে প্রচুর পরিমাণে পান আছে। তো আমরা ইতিমধ্যে পানের বরজটা পরিপূর্ণ ঘুরছি এবং আপনাদেরকেও পরিপূর্ণ শেয়ার করার জন্য চেষ্টা করছি। যেহেতু আজকের ভিডিওটা করার জন্য অনেক সকালবেলা আসছি, যার কারণে পানের গায়ে প্রচুর পরিমাণে পানি। তো পানি থাকার কারণে আমাদের পোশাকগুলাও কিন্তু, আমাদের গায়ে যে পোশাকগুলো ছিল সেগুলাও কিন্তু ইতিমধ্যে ভিজে গেছে। তারপরও আপনাদের সাথে এই সুন্দর পানের বরজটি আমরা পরিপূর্ণ শেয়ার করব, আমাদের যতটা কষ্ট হোক না কেন। তো সচরাচর পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষই কিন্তু পান পছন্দ করি। আমাদের দেশে এবং দেশের বাইরেও অসংখ্য মানুষ আছে যারা কিন্তু পান অনেক বেশি পছন্দ করে। তো সত্য কথা যেটা, আমি কিন্তু ওইভাবে পান খাই না, যেহেতু পান আমার অতটা পছন্দ না। তো অনেকে আছে যারা কিন্তু পানের বরজের ভিডিওগুলো অনেক বেশি ভালোবাসেন এবং আমাদের বাংলাদেশে অসংখ্য জায়গায় কিন্তু পান চাষ করাই বিখ্যাত। তো আজকে আমরা অভয়নগর গ্রামে এসেছি এবং পরিপূর্ণ পানের বরজটি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনারা পানের বরজ আরও দেখতে চান কিংবা চান না। যদি আপনারা ডিটেলসে পানের বরজের পান কিভাবে ভাঙে, পান কিভাবে গোছে এবং পান কিভাবে বিক্রি করে এই পরিপূর্ণ ভিডিও আমি নিয়ে আনবো যদি আপনারা চান। আর যদি এই ভিডিওতে খুব বেশি পরিমাণে আপনারা ভালোবাসা না দেন তাহলে নেক্সট টাইমে পানের ভিডিও হয়তো ওইভাবে আর আমি আনবো না। তো আর কাদের পানের বরজ আছে অবশ্যই আপনারা চাইলে আমাদেরকে শেয়ার করতে পারেন। যেহেতু সচরাচর গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু পান চাষ করে। তো এমন একটা মুহূর্ত আসে মাঝে মধ্যে যে পানের প্রাইসটা অনেক বেশি কম থাকে, যার কারণে বেশিরভাগ মানুষই একটা সময় পান চাষ করা ছেড়ে দেয় বললেই চলে। তবে আমরা যখন গ্রামের বাইরে যাই তখন কিন্তু দেখি যে যে কোনো পান খাওয়ার জন্য পাঁচ থেকে দশ টাকা কিন্তু প্রতি পানের প্রাইস আমাদেরকে দিতে হয়। অথচ পান বিক্রি করার ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। তো আমরা যেখানে পান বিক্রি করতে যাই দামটা কিন্তু সচরাচর একেবারেই কম পাই। তো যার কারণে বেশিরভাগ চাষি এই পান চাষ করেই লসই কিন্তু হয়। তো লাভের থেকেও লসটা বেশি হলে তখন কিন্তু পানের ব্যবসাটা আর আগের মতন কেউই করতে চায় না। তো সচরাচর গ্রামে অসংখ্য মানুষই কিন্তু পান চাষ করে। তো এই পান চাষ করা কিন্তু অনেক কঠিন একটা বিষয়, যেহেতু ছোট থেকে পানের বরজটাকে শিশুদের মতন বড় করা এতটাও কিন্তু সহজ নয়। তো যারা পান চাষ করে তারা কিন্তু সবই এই বিষয়টা জানে। তো এছাড়াও কিন্তু পানের বরজে প্রচুর পরিমাণে খরচের একটা বিষয় আছে। যারা পান চাষ করে শুধু তারাই জানে বরজে কি পরিমাণে খরচ হয়। যেহেতু এই পানের জন্য আপনাকে কিন্তু বাঁশ এবং এছাড়াও পাটখুঁটি এবং অনেক কিন্তু বিচিলেরও প্রয়োজন হয় উপরে দেওয়ার জন্য। তো আমি কিন্তু সচরাচর পান চাষ করি না, যেহেতু আমার আব্বুরও কিন্তু পানের একটা বরজ আছে। তো মাঝে মধ্যে বরজে যাওয়ার চেষ্টা করি যখন আমি গ্রামের বাসায় যাই। তো এছাড়াও আজকে আমরা যে বরজটাতে আজকে আমরা যে বরজটাতে এসেছি মূলত হচ্ছে এই বরজটা একেবারেই কিন্তু গ্রামের ভিতরে। তো যার কারণে মাঝে মধ্যে এর আশেপাশে কিন্তু আমরা মাঝে মধ্যে আসি, পানের বরজে এইভাবে কিন্তু আসা হয় না। তো ভাবলাম যে আজকে পানের বরজের ভিডিওটা করব এবং আপনাদের সাথে পরিপূর্ণ শেয়ার করব। তো ভিডিওটা বেশি লং করছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।